আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি বেক্কুনে ভালা আছন। তো যারা যারা আঁর আগর ভিডিওত কমেন্ট গইজ্জিলেন চট্টগ্রামের ভাষায় ভিডিও গরিবার লাই, তারাল্লাই আজির ভিডিও ইবে। তো আজি আঁই বানাই দি ফুচকা, বেক্কুনর লোভনীয় উগ্গো জিনিস, যিবে দেহি হনিকাই লোভ সামলাই তাহি ন ফারে। তাই আজি ইবে ঘরত বানাইলাম। তো অনরার লই শেয়ার গরি। প্রথমে আঁই ময়দা, সুজি, লবণ, ঠান্ডা পানি আর তাল মাখনা দিয়েরে উগ্গো ময়দার উগ্গো ডো বানাইলাম। ডো ইবেত্তুন আঁই ছোডো ছোডো গরিয়েরে রুটি বানাইয়ুম, রুটি ছোডো ছোডো রুটি, তুন দুয়ো রুটি একসাথে গরিয়েরে। এরপর আঁই বড় গরিয়েরে রুটি বেল্লুম। অনরা দেখতে লাইগ্গুন ভিডিওত আঁই কেন গরিয়েরে গরির, অনরাও এভাবে গরিবেন। তো এভাবে গরিয়েরে রুটি ইবে বড় গরিয়েরে বেলন ফরিবো। দেখতে লাইগ্গুন এভাবে আঁই গরি। তো এরপরে বেলা শেষ অইলে অনরা তো কুকি কাটার তাইলে অনরা কুকি কাটার দি গরিবেন। আর তো যেহেতু নাই, আঁই আঁর মেফার উগ্গো খেলনার গ্লাস আছিল, আঁই ইবে দিয়েরে গরির। অবশ্য আইডিয়া ইবা আঁর জামাইর আছিল, আঁই ফুরো ঘরত কিছুই মানে কিছুই তোয়াই ন ফাই যে যিবে দিয়েরে আঁই ফুচকা হাডিতে যুম, শেষে আঁর জামাই আঁরে ইবে বের গরি দিয়ে, হদে ইবে দিয়েরে হাডো। তাই ইবে দিয়ে হাডিলাম। তো এই দেখতে লাইগ্গুন অনরা, আঁই বউত সুন্দর গরিয়েরে ফুচকা শেপ গরিয়েরে হাইট্টি। তো এভাবে আঁই বেক্কিন বানাই ফেলাইয়ুম। দেখতে লাইগ্গুন আঁর ফুচকা বেক্কিন বানাই শেষ অইয়ে। এহন তেল ভালা গরি গরম গরি এর মধ্যে আঁই ফুচকাইন ছাড়ি দিয়ুম। তেল অবশ্য ভালা গরি গরম অন ফরিবো, আর নইলে কিন্তু ফুচকা ফুলতো ন। তো অনরাও এভাবে চেষ্টা গরিবেন। দেখতে লাইগ্গুন আঁর ফুচকা মাশাআল্লাহ গরি কি সুন্দর গরি ফুলের। এই তো আঁর ফুচকা অলমোস্ট বেক কিছু ভাজা অই গিয়ে। তো একটু হরাই গিয়ে, ইয়ান হনো ব্যাপার ন, আর ওই খাইতে মজা লাগে। এরপর আঁই টক বানাইয়ুম, টক বানাইবাল্লাই আগে থাকতে তেঁতুলর পাল্প বের গরি দিয়ি। নাই চটপটি মশলা, এরপরে চিলি ফ্লেক্স, লবণ, বিট লবণ, লেবুর রস, এরপরে চিনি, বেক কিছু দিয়েরে উগ্গো টক বানাইয়ুম। টক ইবে আসলে অনেক মজা, অনরাও এইল্লে গরিয়েরে বানাইবেন, বউত বউত মজা অইবো। ও এরপরে বানাইয়ুম নাই পুর, আলুর পুর। আলুর পুর বানাইবাল্লাই আলু আর চটপটি বুট সিদ্ধ গরি দিয়ি। এর মধ্যে আঁই কাঁচামরিচ আর পেঁয়াজ দিই, এরপরে চিলি ফ্লেক্স দিই, এরপরে চটপটি মশলা দিই, এরপরে দি দি লবণ, এরপরে টক বানাই দিই, টক ইবেত্তুন হয়েক চামচ টক দিই, ইন দিয়নর ফর বেক কিছু মিক্স গরি উগ্গো মজার উগ্গো পুর তৈরি গইজ্জি। এরপরে আঁই দেহাইর অনরারে আঁই কিভাবে ফুচকা ভিতরে পুর ইবে ভরির, দেখতে লাইগ্গুন কি লোভনীয় অইয়ে। তো অনরাও এভাবে চেষ্টা গরিবেন, আশা করি অনরাত্তু বউত বউত ভালা লাইবো। তো যারা তো তাদের ভিডিও ভালা লাগে বেক্কুনে শেয়ার গরিবেন, লাইক গরিবেন, কমেন্ট গরিবেন, আর জানাইবেন আর কি কি ভুল অইয়ে। আর অবশ্যই এক্কান জিনিস মিস অইয়ে, ওনারা আর কমেন্টত জানাবেন কি কি নো দিই। আজের ভিডিও দূর। আসসালামু আলাইকুম।